সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি PSP Bangla টিভিতে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের জানাবো নতুন যারা খামার করতে চান তারা কত টাকা ইনভেস্ট করবেন, কত টাকাই বা লাভ করবেন, কিভাবে তারা লাভবান হবেন, এই সব বিষয়ে। আর এই কথাগুলো আমার না, এই কথাগুলো বলেছেন কয়েকজন খামারি। তারা সবাই নিজের মুখে বলেছেন যে তারা খামার ব্যবসা করে লাভবান হয়েছে। তাহলে চলুন দর্শক, আমরা তাদের কথাগুলো শুনি।
তারপরেও একটা কথা বলতে চাই খামারি ভাইদের জন্য।
আচ্ছা, আচ্ছা।
তো আমি নিজে করতেছি শখে, বাট বেনিফিটেড হচ্ছি শুধু বাচ্চা দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
বাট যেই খামারি ভাইরা নামবেন না কেন, সব দিকে আগে পিছে সব দিকে লক্ষ্য করে এই খামারে ব্যবসাতে নামবেন।
আসতে হবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই খামারের বিজনেসে আসতে হলে তাকে অবশ্যই একটি অভিজ্ঞতা অর্জন করে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন করতে হবে। হ্যাঁ,
তো তাহলে আরেকটি কথা আপনার থেকে জানতে চাই, সেটি হলো যে এই যে এইরকম আপনি যে ৫টি এখন গাভী পালন করছেন, আপনার যে শেড রয়েছে, ফ্যান লাগানো রয়েছে, এই যে আমরা উপর দিকে দেখতে পাচ্ছি ফ্যান চলছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো সবকিছু মিলে আসলে ৫টি গাভী নিয়ে একটি খামার, সুন্দর একটি সিমসাম খামার গড়ে তুলতে হলে কত টাকার প্রয়োজন রয়েছে?
হ্যাঁ। আর টাকা এখানে যদি বলতে যাই, একটা হচ্ছে যদি যে খামারি,
একটু ভালো মানের গাভী নিবে এরকম একটি।
হ্যাঁ, না ধরেন আপনার যদি আপনি এটা বলেন রেভিনিউটার কথা বলেন যে এটার পিছনে খরচাটা কত পড়বে, যদি উনার নিজের খামার যদি তৈরি করা থাকে তাহলে মিনিমাম মনে করেন প্রাথমিক অবস্থা 5টা গাভী যদি নেন ভালো জাতের ভালো মানের, তাহলে মিনিমাম 10 থেকে 12 লাখ টাকা।
আচ্ছা, ১২ লাখ টাকা ইনভেস্ট করলে এভারেজে মান্থলি তার কয় টাকা আর্ন হবে?
হুম। এখন যে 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 প্রবলেমটা ফেস আমি করছি, যেটা আমার দুধের চাহিদাটা, মানে দুধের যে রেটটা, যেই রেটটা আমি এখানে পাচ্ছি না, প্লাস তার পাশাপাশি যে খাবার গাভীর এগুলো হ্যাঁ,
সেটি হলো যে আপনার তো আপনি তো বললেন যে বাচ্চা আচ্ছা, আচ্ছা। না, ধরেন সে মানে তার হলো যে নতুন উদ্যোক্তা যাদের উদ্দেশ্যে বা যাদেরকে বলছি, তাদের মনে করেন যে সবুজ ঘাসের যে যোগানটি সেটি রয়েছে, সবুজ ঘাসের যোগান পর্যাপ্ত পরিমাণে তারা দিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যেহেতু দানাদার খাদ্যের দাম বেশি, যে কারণে আপনি অত লাভবান হতে পারছেন না।
হ্যাঁ,
তো দানাদার খাদ্য তারা কম দিল কিন্তু সবুজ ঘাস বেশি খাওয়ালো, সেক্ষেত্রে তারা লাভবান হতে পারবে কিনা?
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনার অভিজ্ঞতা থেকে যদি এটি জানাতেন যে কি পরিমাণ টাকা মান্থলি আর্ন করতে পারবেন, সেটি যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, না, লাভবান অবশ্যই হবেন না। অবশ্যই হবেন এই কারণে, ধরেন আপনি যে দানাদার খাবারের প্রোডাকশনটা পাচ্ছেন, ঘাসও পাচ্ছেন, ওই পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে ওই ব্যক্তি যদি 5টা গাভীর তুলনামূলকভাবে বলেন, তাহলে মিনিমাম উনি একটা ভালো বেনিফিটেড হবে, ভালো একটা রেভিনিউ আশা করা যায়, সে চলে আসবে।
তার চলে আসবে। তো মান্থলি কত আসতে পারে আপনার একটা জাস্ট একটা মানে ধারণা দিলেন আর কি।
মান্থলি অ্যাভারেজে আপনার আপনার এভারেজে 20-25,000 টাকা তার হাতে থাকবে।
মানে প্রতি মাসে, মানে
প্লাস, হ্যাঁ, প্লাস তার সাথে বেনিফিটেড বাচ্চাগুলো থাকে।
বাচ্চাগুলো তো এক্সট্রা আপনার লাভ থেকেই যাচ্ছে।
হ্যাঁ, রাইট।
এতে কি আপনাদের মোটামুটি লাভ টাভ হচ্ছে?
হ্যাঁ।
ভালো আছেন খামারটি করে, একদম সাকসেস আপনি।
হ্যাঁ।
তো যদি কোনো নতুন ব্যক্তি আপনার মতো এরকম একটি খামার করতে চায়, আসলে তার আসলে কি কি করা উচিত, কি ধরনের পদক্ষেপ নিয়ে এইরকম একটি খামার শুরু করা উচিত বা কটি গাভী নিয়ে খামার শুরু করা উচিত, সেটি যদি আপনার অভিজ্ঞতা থেকে একটু জানাতেন।
তা নতুন লোক খামার যদি নিজে করতে চায় বা লোক দিয়ে করতে হলে নিচে ৬টা ৭টা গরু লাগবে।
সেই ক্ষেত্রে তার কত টাকার প্রয়োজন রয়েছে?
৬টা গরু কিনতে হলে ১৫-১৬ লাখ টাকা লাগবে।
15-16 লাখ টাকা দিয়ে যদি একটি এরকম ছোটোখাটো খামার শুরু করে, সেক্ষেত্রে তার মান্থলি কত টাকা আর্ন হতে পারে,
তার সর্বমোট
মান্থলি কত টাকা তার লাভ বা ইনকাম হবে, সেটি যদি একটু বলতেন।
লাভ তো ১৫০০-১,০০০ টাকা লাভ দিলেই হবে। ১৫০০-১,০০০ টাকা।
মানে 1500-1000 টাকা কি প্রতিদিন?
হ্যাঁ।
প্রতিদিন 1500-1000 টাকা থাকবে সব খরচ খরচা সব কিছু বাদ দিয়ে।
হ্যাঁ, খরচ
তো আমরা আপনাদের এই গাভীগুলোর একটু দাম দর সম্পর্কে দেখাতে চাই দর্শকদের। আর যেটি হলো যে গাভীর বাচ্চা রয়েছে ওদিকে দেখতে পাচ্ছি, ওই বাচ্চাগুলোর দামও আমরা একটু দেখাতে চাই। ওদিকে দেখতে পাচ্ছি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো আমরা ওই দিকটা থেকে আসি একটু। এই সাইডে যে বকনা, এটা তো মনে হচ্ছে নাকি তো বকনা।
হ্যাঁ।
তো এরকম বকনা আপনি কি আপনার খামার থেকে বিক্রি করেন?
হ্যাঁ।
করেন। তো এই বকনাটার বয়স হয়েছে কত মাস?
৮ মাস।
8 মাস বয়স হয়েছে। এটার যে মা, এটা দুধের রেকর্ড কেমন, মানে কত লিটার দুধ দেয় প্রতিদিন?
হুম। সকালে
যে বকনাটা দেখছি আর কি,
৯-১০ কেজি হয়।
মানে সকালে 10 লিটারের মতো হয়, আর বিকালে
হ্যাঁ। বিকালে ৫ কেজি ৬ কেজি হয়।
আপনি দুইবারই দুধ নিয়ে থাকেন।
হ্যাঁ।
তো এইটার বর্তমান বাজার মূল্য, মানে আপনার এখান থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে কত দাম রয়েছে?
৪০,০০০ টাকা।
40,000।
হুম।
40,000 হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
হুম।
কত বয়স হয়েছে কত?
৮-৯ মাস।
তো এই যে আপনি তো যেটি করছেন এটা তো বেশ লাভজনক।
লাভজনক না হলে কি আর করি? লাভ তো অবশ্যই থাকে, নাহলে চলাফেরা করে কি দিয়া, সংসার চলে কি দিয়া।
যদি কেউ আপনার অভিজ্ঞতার আলোকে আমাদেরকে যদি একটু এই বিষয়টি জানাতেন যে যদি কেউ নতুন উদ্যোক্তা আসতে চায়, এরকম একটি খামার গড়ে তুলতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে আসতে পারে?
নতুন ঘর বানিয়ে তার বদলে মনে কর প্রথম স্টার্টিংয়ে অন্তত 6টা গাভী লাগবে।
6টা গাভী।
হ্যাঁ, অন্তত 8-10 কেজি দুধের
আচ্ছা, 6টা গাভী কেন লাগবে? আপনি কমও তো বলতে পারতেন বা বেশি বলতে পারতেন।
6টা, নাহলে তো এই খরচ দিয়া মানে লেবার খরচ, ইয়ার খরচ দিয়া,
খরচ পোষাইতে হবে না।
মানে সব মিলে যে খরচ হয় সেটার ব্যালেন্স।
হ্যাঁ খরচ, হ্যাঁ।
আমাদের।
6টি গাভী নিয়ে যদি কেউ একটি খামার শুরু করে, তার সেক্ষেত্রে আসলে তার শেড টেড বানানো থেকে শুরু করে নিজের জায়গা আছে ধরেন, সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে?
সে মনে করেন
আপনি একটি হিসাব করে মানে পরিপূর্ণ যদি একটি ধারণা দিতেন আর কি।
চারটা ছটা গাভীতে একটা
একটা খামার করে 20 লাখ টাকা লাগবে।
20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা সে ইনভেস্ট করে একটি খামার গড়ে তুললে প্রতি মাসে সে কত টাকা আসলে লাভ করতে পারবে এভারেজে?
হুম।
প্রতি মাসে গরুর সব খরচ মরচ শেষ করে 20-25 হাজার টাকা লাভ থাকবে।
25,000 টাকা একদম লাভ থাকবে। আর যে গাভীর যে বাচ্চাগুলো সেগুলো পুরোটাই লাভ থাকবে, তাই তো?
আল্লাহ পাকে যদি রাইখা যায়,
মানে
এটা আলাদা।
এটা হচ্ছে আল্লাহর উপরে।
সেটা তো অবশ্যই পুরোটাই তো আসলে প্রকৃতিগত, প্রকৃতির ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, ঠিক আছে।
জি, হ্যাঁ। তাই।
সেটা যদি আপনার সেই বাচ্চাগুলো সুস্থ থাকে, সেগুলো যে বিক্রি করে যে টাকাটা আসবে সেটা পুরোটাই লাভ। আর এছাড়াও প্রতি মাসে 20-25 হাজার টাকা লাভ থাকবে। আপনি তো এটাই বলতে চাচ্ছেন।
এইটা
আচ্ছা, কাকি তো বেশ ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। কাকি তো বললেনই যে আপনি নিজে পরিচর্যা করেন গাভীগুলোর, তো আপনার আসলে এগুলো পরিচর্যা করতে কেমন লাগে?
জি।
বা তো
লাগে, ভালোই লাগে। দুই এক সময় অসহ্য করে হয়ে যায় করতে করতে, তখন যে মন চায় যায় বিক্রি করে ফেলাই, তারপর আবার ফিরা করতে হয়, কি করব, যে চলাফেরা তো আমাকে এটার উপরেই নির্ভর, মনে কেন না।
মানে মানে টোটালটা তো আপনার টোটাল আয়ের উৎস তো আপনার এখান থেকেই, আপনাদের ফ্যামিলি তো এখান থেকেই আসলে, যে কারণে এটা মানে করেই যাচ্ছেন, ভালোই লাগছে সবকিছু মিলে।
হ্যাঁ। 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 জি, চলাফেরা, হ্যাঁ। হুম। হুম, জি।
ওইটা গরু বাছুর পালন একটা আনন্দ, এইটা একটা আনন্দ, কষ্ট।
তো আপনার আচ্ছা আচ্ছা, এটা একটা যেটাকে বলে নেশা, এরকম একটা কিছু থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ। হ্যাঁ হ্যাঁ, এটা একটা অন্যরকম একটা আনন্দ আছে।
আচ্ছা আচ্ছা,
এ না থাকলে, আনন্দ না থাকলে পালন যায় না।
মানে যেটা হলো
হ্যাঁ
তো দু এক সময় তো মনে করি যে
যে
হ্যাঁ
বিক্রি করে ফেলাম, কেন জি দুইটা জায়গা বুঝছেন,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অনেক খারাপ লেগে যায়, সেই জন্য মনে করি বিক্রি হতো। কিন্তু আপনার কাকার যে একটা নেশা ছোট থেকে, মানে আপনার কাকা এই নেশা ছাড়তে পারতেছে না, বুঝছেন?
কিন্তু তো এটা তো লাভজনক।
এই গতিকে আর কি লাভজনক হলে তো মানে জানের উপরে ঝুঁকি পড়ে যায় কি অনেক আর কি,
লাভ যতটুকু হোক, মানে একটা একটা শখ,
হুম।
বুঝছেন?
একটা আনন্দ হলো অন্য হিসাব, একটা নেশা।
সেই জন্য আর কি দু এক সময় আমার জিদ্দে ঠেলা মনে করি যে বিক্রি করে ফেলাই, আবার ফিরে আর বহনে আবার কি করুন, চলতে হয় তো এটা দিয়া সংসার চলে, খাওয়া দাওয়া সবকিছু এ লেগে আবার ধরে রাখতে যায়, কি করবো।
মানে যেটা হলো যে এত কষ্ট করে বা পুষে শখে বলেন যেভাবেই বলেন, তো যেটি হলো যে মাস শেষে বা যখন আপনার গাভীর বাচ্চাগুলোকে বিক্রি করে একসঙ্গে অনেকগুলো টাকা চলে আসে, তখন বেশ ভালোই লাগে, আর সেই কষ্টের অনুভূতিগুলো তখন সব ভুলে যান, তাই তো?
জি। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। জি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই PSP Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।